জানেন কি জগন্নাথ ধামে mahaprasad কেন কখনো ফুরোয় না? কারণ এর পিছনে লুকিয়ে আছে মহালক্ষ্মীর অভিমান আর একটি অলৌকিক বরদান। একদিন জগন্নাথ, বলরাম আর সুভদ্রা সমুদ্র তটে গিয়ে ভক্তদের সঙ্গে ভোজন করতে শুরু করলেন, কিন্তু তারা কাউকে জানালেন না, এমনকি মহালক্ষ্মীকেও না, যিনি প্রতিদিন তিন দেব ভাই বোনের জন্য ভোগ প্রস্তুত করেন। মহালক্ষ্মী অপেক্ষা করতে করতে ভাবলেন, এত দেরি কেন, ভোগ তো ঠান্ডা হয়ে যাচ্ছে। হঠাৎ তিনি জানলেন ভগবান ভক্তদের সঙ্গে বাইরে ভোজন করছেন আর তাকে জানানোই হয়নি। অভিমানে মহালক্ষ্মী মন্দির ত্যাগ করলেন, আর তার যাওয়া মাত্রই জগন্নাথ ধামে নেমে এলো অভাব, অনটন আর অশান্তি। কারণ অন্ন ও সম্পদের দেবী না থাকলে কিছুই স্থির থাকে না। শেষে জগন্নাথ মহালক্ষ্মীকে ফিরিয়ে আনতে গেলেন। অনেক অনুনয়ের পরে তিনি ফিরে এলেন, কিন্তু একটি পবিত্র শর্তে। মহালক্ষ্মী বললেন, আমার অভিমানের কারণে ভক্তদের যেন কখনো কষ্ট না হয়। আজ থেকে জগন্নাথ ধামে অন্ন কখনো কম পড়বে না। যত ভক্তই আসুক, mahaprasad কখনো ফুরোবে না। এই বরেই জন্ম নিল অক্ষয় অনন্ত অসীম mahaprasad. আজও বিশ্বাস, জগন্নাথ ধামে অন্ন রাঁধেন স্বয়ং মহালক্ষ্মী, আর তার কৃপাতেই সেখানে কখনো অভাব হয় না। আপনি যদি জগন্নাথ ও মহালক্ষ্মীর ভক্ত হন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রী জগন্নাথ।